হ্যালো নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে বৃহস্পতিবার সকালে আপনাদের সবাইকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। এদিকে দেখছেন আমি রেডি হয়ে গেছি, আজকে শুরু করছি। এখন বেলা বাজে এগারোটা, সকাল এগারোটা থেকে শুরু করছি ব্লগটা। তো আমরা গাড়িতে উঠে গেলাম। তো এদিকে দাদা আয়ুষকে একটু কমফোর্টেবলি বসাচ্ছে গাড়ির সিটে। তো গাড়ি নিয়ে চললাম আমরা পুরনো বাড়িতে, আমাদের আদি বাড়িতে যাব। এদিকে একটু ঘোরাঘুরি করব। তো অনেকে এখানে যারা দেখেন, আমরা যেখানে থাকি সেখান থেকে এক ঘন্টার মতো দূরত্ব। তো যেহেতু বৃষ্টির দিন, রাস্তা অনেকটাই খারাপ, এখন রাস্তা বড় করছে, তো দেখতেই পাচ্ছেন আপনারা অনেকটাই খারাপ, যার জন্য একটু যেতেও লেট হবে, এক ঘন্টা থেকে একটু উপরেও লাগতে পারে, বেশিও লাগতে পারে। তো বেশি দূর না আমাদের আদি বাড়ি। তো আমরা হলাম আমবাসায়, আর আমার আদি বাড়ি হলো কমলপুরে। তো সেখানে যাচ্ছি, সবার সঙ্গে দেখা করব। আর আমাদের একটু কাজ আছে, তো সেখানেও যাব। তো সেখানে সে আদি বাড়িতে যাব, সবার সঙ্গে দেখা করব। তো এই যে রাস্তাটা দেখেন, এই যে এখন চলে আসলাম সালাম, এই জায়গাটার নাম হলো সালেমা বাজার বলে। তো সালেমা চলে আসলাম। তো অনেকগুলো বাজার, অনেকগুলো জায়গা পেরিয়ে এখানে যেতে হয়। আর এখানকার রাস্তাগুলো দেখুন, বৃষ্টিও খুব হচ্ছে, আর রাস্তাগুলো এত ছোট, মানে গাড়ি হয়ে গেছে বেশি আর রাস্তা হলো ছোট, যার জন্য এই দিকটাতে অনেকটাই অ্যাক্সিডেন্ট হয়, মানে সেটা বলার মতো না, খুবই অ্যাক্সিডেন্ট হয়। তো রাস্তা সব দিকেই ছোট, আর এখন বড় করছে রাস্তা, কিন্তু বৃষ্টির দিন বলে সব মানে কাদা ফাদা আসছে, মাটি তো মানে এখানকার যে পাহাড়গুলো বা টিলা যেগুলো দেখবেন সেগুলো সব মাটির। তো মাটিগুলো ভেঙে আসে রাস্তায় নামে, তো তখনই কাদা হয়ে যায়। তো এখন মোটামুটি কাছে চলে আসলাম, বাড়ির কাছাকাছি। এই বাজারটাতে দেখুন, এখানে হলো আজকে সপ্তাহ সাপ্তাহিক বাজার বার মনে হয়। তো তার জন্য এখানে দেখুন কত সুন্দর সবজি নিয়ে বসেছে। তো সবজিগুলো খুব সুন্দর, দেখেই মানে কিনতে ইচ্ছে হয়। আমাদের এখানে তো সেই সবজি, এরকম তাজা সবজি তো পাওয়াই যায় না, মানে দারুণ দেখতে। বাজারে সবজি দেখলে আমার একদম কিনতে ইচ্ছে হয়, এত সুন্দর সবজি, তাজা একদম ফ্রেশ, খুব সুন্দর সবজি ওঠে এখানে সব জায়গাতেই। আর এটা বাড়ির কাছাকাছি আমি চলে আসলাম, এটা হলো কমলপুর এয়ারপোর্ট। তো এয়ারপোর্টের এরিয়াটা বিশাল বড়, বিশাল বড়, মানে কি বলবো আপনারা দেখতেই পাবেন।
আর এদিকে দেখুন কত মানে সবুজ একদম জায়গাগুলো, মাঠগুলো সবুজ, গরু ঘাস খাচ্ছে, মানে দেখতেও ভাল লাগে। আর এদিকে রাস্তাটা দেখে দেখুন কত কাদা রাস্তার মধ্যে, এদিকে পুরো জল জমে আছে এই সাইড দিয়েও। আর ওইদিকে যে বাউন্ডারিটা দেখছেন, সেই বাউন্ডারি যত দূর অবধি গেছে সেটা হলো এয়ারপোর্টের বাউন্ডারি। এক সময় এখানে মানে এটা এখানে আস নামতো সব কিছুই, হেলিকপ্টার, প্লেন সব কিছুই নামতো। তো এখানে ইন্দিরা গান্ধীও এসেছিলেন, এই এয়ারপোর্টেই নেমেছিলেন। সেটা আমার মায়েদের মুখে গল্প শুনি, তখন ওনারা ইন্দিরা গান্ধীকে দেখতে এসেছিলেন, মানে সবাই। তো এখন তো বন্ধ এয়ারপোর্টটা, জানি না আর চালু হবে কি না, তবে চালু হলে আমাদের এখানে অনেকেরই সুবিধে হবে, অনেকের না সব্বার সুবিধে হবে। মানে এয়ারপোর্টটা দেখুন, এখন চলে এসেছি আমরা এদিকে মানিক ভান্ডার। তো কত দূর থেকে এই যে মানিক ভান্ডার অবধি এয়ারপোর্টের এরিয়া, মানিক ভান্ডারেরও প্রায় অর্ধেক চলে যায় এরকম, এত বড়। তো মানিক ভান্ডার বাজার এটা। আর পিহু দেখুন কি করে পা তুলে একদম শুয়েছে, ওরও আলসি লাগছে। তো এখন উপরে সিটের উপরে পা তুলে দিয়েছে, এদিকে বাবাই সামনে বসে আছে, ও গান চালাচ্ছে। রাস্তাগুলো দেখুন, আর এদিকে একটু রোদ আছে, এই দিকটায় মনে হয় আগে বৃষ্টি হয়েছে, তো এখন রোদ। তো আমরা এখন যাচ্ছি, ফাইনালি চলে এসেছি। এই দেখুন কত সুন্দর চা বাগান। তো যার বাড়িতে এসেছি তার বাড়ির সামনে খুব সুন্দর চা বাগান। আমাদের পুরনো বাড়িতেও বাড়ির সঙ্গে চা বাগান বিশাল বড়। তো এখানে দেখা টেখা করে সেরে কাজ সেরে চলে আসলাম আমাদের পুরনো বাড়িতে, আদি বাড়িতে। এই যে দেখুন, এটা হলো নদীর এই পাড়টা। এসেই দেখি যে মানে খিদে একদম এক একজনের অবস্থা খুবই খারাপ। এসেই দেখি ব্রিজ ভেঙে গেছে, আর এই ব্রিজটা দুদিন পর পরই ভাঙে, অনেক দিন পর পর ভেঙে যায়, মানে এটা খুব ভাঙে। তো এইটা আমরা যখন ছোট ছিলাম তখন এটা ছিল কাঠের, পুরোটাই ছিল কাঠের ব্রিজ। মানে তখনকার ইয়েটাই ছিল, মাহলটাই আলাদা ছিল। আর এখন দেখুন এরকম ব্রিজ হয়েছে, তারপরেও বড় একটা গাড়ি গেছে তো ভেঙে গেছে, ওই যে গাড়িটা আটকে আছে। তো আমরা ওই পার থেকে হেঁটে চলে আসলাম। আর দাদাকে ফোন করলাম যে আয়ুষকে যেন নিয়ে যায়, বাবাইকে যেন নিয়ে যায়, আর মাও হাঁটতে পারে না। আর এই যে বাঁদিকে যে রাস্তাটা দেখছেন এদিকে যায়, আর ওই যে টিনটা দেখছেন খয়েরি কালার, এটা হলো অঙ্গনওয়াড়ি স্কুল, যেটাতে আমরাও এসছি ছোটোবেলায়। তো আমি ভাবছি যে পিহুকে দেখাবো, পিহুকে কিছুদিন পড়াবো এটাতে, কেন কি আমার বৌদি মিস্ট্রেস এই স্কুলের। তো এই যে আয়ুষ চলে গেছে, এখন মাকে নিয়ে যাচ্ছে দাদা। আর এদিকেও আমাদের নদীর যে চরগুলো আছে সেগুলো, জমিগুলো, এগুলো আমাদের জায়গা ছিল এখানে। আর এই যে ঝিলটা দেখেছেন, এটাও আমাদের বাড়িরই। এই দিকটায় বাঁ দিকটায় যতটা জায়গা দেখছেন এগুলো বাড়িরই জায়গা। আর এসেই ঘরে হাত মা হাত পা ধুয়ে তো বসে পড়লাম আমরা খেতে, মানে ভীষণ খিদে পেয়েছে, বৌদি এদিকে সার্ভ করছে। আর আজকে তো বেশ ভালোই লাগলো। আরেকদিন আমাদের পুরো আমাদের পুরোনো বাড়িটা ছোটোবেলা কোথায় কাটিয়েছি, কীভাবে, সব আপনাদেরকে বলবো, দেখাবো একদম ঘুরে। বিশাল বড় জায়গা, বিশাল বড় বাড়ি, আমরা সবাই একসাথেই থাকতাম। তো চাকরি সূত্রে আমরা সবাই আলাদা আলাদা, বাবাদের চাকরি সূত্রে। এখন তো দাদারাও চাকরি করেন। আর এটা হলো আমাদের মান্ডব ঘর ঘর সেটা সেই নাইনটিজের থেকে আমার জন্ম হয়েছে, সেই তখন থেকেই মান্ডব মানে মন্দির। তো এখানে মা দুর্গার ঘট প্রতিষ্ঠিত করা। আর এই যে তখন একটু মানে বিকেল টাইমে দেখিয়েছিলাম, আর এই যে এখন দেখুন সন্ধ্যা হয়ে গেছে। তো আমার ভাইজি সন্ধ্যা দেবে, সন্ধ্যা পুজো দেবে। আমাদের বাড়িতে সবসময় অমাবস্যা পূর্ণিমায় কীর্তন টীর্তন হয়, তো ও পুজো দিচ্ছে। এদিকে লাইট জ্বালাতেই ভুলে গেছে, তো এখন লাইটটা জ্বালিয়ে দিল। এই যে মা দুর্গার ঘট স্থাপন করা আছে, প্রতিষ্ঠিত। আর আমাদের গুরুদেব আছেন, তো আমাদের সবাই এই মানে অনুকূল ঠাকুরের দীক্ষিত। এটা হলো আমাদের মান্ডব ঘর। আর এই ঘরটা যে দেখছেন এটা মাটির ঘর। এদিকটাতেও আমরা মানে বেশি দিন হয় না এই ঘরটা বানিয়েছে, তো এখানেও মাটির ঘর ছিল। সেই আমেজটাই আলাদা ছিল তখন, ছোটোবেলা কত সুন্দর কাটতো, সব বলবো আপনাদেরকে একদিন। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে সন্ধ্যার সময় বৃষ্টি, ভীষণ বৃষ্টি চলছিল, একটু এই জায়গাটাতে কম। তো এখানে দাদা সবজি নিয়ে নিচ্ছে, দাদা নেমেছে সবজি নিতে। তো এই যে দাদা সবজি কিনছে, তো দেখতে পেলাম আমি চিচিঙ্গা এখানে, তো দেখে ভালোই লাগলো। তো চিচিঙ্গাকে ত্রিপুরাতে কি বলে আপনারা একটু কমেন্টে জানাবেন যারা ত্রিপুরার আছেন। তো এটা ভীষ খেতে ভীষণ ভালো, আর সবজিগুলো এত সুন্দর দেখতে যে কি বলবো, মানে দেখেই মনে হচ্ছিল যে নিয়ে নিই নিয়ে নিই, এত সুন্দর, যত কিনি ততই কম হচ্ছিল। আর দাদাও ভীষণ ভালোবাসে যে মানে বাজার টাজার করতে। তো এই যে দেখুন এখন শশাও নিয়ে নেবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আশা করি ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন এইভাবেই আমার পাশে থাকবেন, আর দেখলেই হবে না, অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। টাটা বন্ধুরা।